প্রতিদিন মাত্র দশ মিনিট দৌড়ালে শরীর ও মনের জন্য অনেক উপকার হয়, এমনকি আপনি যদি ভারী ব্যায়াম নাও করেন। প্রতিদিন দশ মিনিট দৌড়ানোর উপকারিতা। হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো রাখে। দৌড়ানোর ফলে হার্টের পাম্পিং ক্ষমতা বাড়ে, রক্ত সঞ্চালন ভালো হয় এবং রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। মাত্র দশ মিনিট দৌড়ানো ক্যালোরি বার্ন করে, যা ফ্যাট কমাতে সাহায্য করে। হাড় ও পেশি মজবুত করে। দৌড়ানোর সময় হাড়ের ঘনত্ব ও পায়ের পেশি শক্তিশালী হয়, যা বয়স বাড়ার সাথে অস্টিওপোরোসিসের ঝুঁকি কমায়। মানসিক চাপ কমায়। দৌড়ালে এন্ডরফিন নামে সুখ হরমোন নিঃসৃত হয়, যা স্ট্রেস ও বিষণ্নতা কমায়।
ইমিউন সিস্টেম শক্তিশালী করে। দৌড়ানোর ফলে শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়ে, সর্দি কাশি এবং সংক্রমণের ঝুঁকি কমে। ফুসফুসের ক্ষমতা বাড়ায়। নিয়মিত দৌড়ালে শ্বাস নেওয়ার ক্ষমতা উন্নত হয় এবং অক্সিজেন গ্রহণের হার বাড়ে। ঘুমের মান উন্নত করে। শরীর ক্লান্ত হলেও মানসিকভাবে শান্ত থাকে, ফলে গভীর ও আরামদায়ক ঘুম হয়। রক্তে সুগার নিয়ন্ত্রণে রাখে। দৌড়ানোর সময় গ্লুকোজ পেশিতে বেশি ব্যবহার হয়, যা ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে। মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়ায়। রক্ত সঞ্চালন ভালো হওয়ায় মনোযোগ, স্মৃতি ও শেখার ক্ষমতা বাড়ে। দীর্ঘায়ুতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে, প্রতিদিন স্বল্প সময়ে দৌড়ানেও আয়ু বাড়াতে সহায়তা করে।
মাসে তিরিশ দিন ধীর গতিতে দৌড়ালে প্রায় দুই হাজার একশো থেকে দুই হাজার সাতশো ক্যালোরি বার্ন হয়, যা প্রায় শূন্য দশমিক পাঁচ থেকে শূন্য দশমিক সাত পাঁচ কেজি ফ্যাট কমাতে সাহায্য করে। পরামর্শ: দৌড়ানোর আগে দু মিনিট ওয়ার্ম আপ এবং শেষে দুই মিনিট কুলডাউন করলে আঘাতের ঝুঁকি কমে। পর্যাপ্ত পানি পান করুন। সম্ভব হলে সকালে দৌড়ানো সবচেয়ে কার্যকর। আপনি যদি স্বাস্থ্য টিপস পছন্দ করেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।